আচ্ছা, আমার সামনে সত্যপ্রিয় মুখোপাধ্যায় বসে আছেন।
হুম।
আপনি এই বইমেলায় তো বহু বছর ধরেই আসছেন নিশ্চয়ই?
হ্যাঁ, বইমেলায় আমি বহু বছর ধরে আসছি।
তো বইমেলার অভিজ্ঞতা সম্পর্কে একটু কিছু বলুন।
বইমেলার অভিজ্ঞতা তো আজকে নয়, প্রথম যখন বইমেলা শুরু হয়েছে তখন থেকে আসছি আমি, ঠিক আছে।
আচ্ছা।
সে তখন আমার স্কুলবেলা শেষ হয়ে কলেজ বেলা শুরু হয়েছে। আমার প্রথম বই বলছি শোনো বেরিয়েছিল তখন, ছড়া বই।
আচ্ছা।
এবং আমাদের কি স্পর্ধা ছিল, এগারোশো বই, এক হাজার একশো বই ছেপেছিলাম। এবং সেগুলো তখন আমরা স্টল নিতে পারতাম না, আমারও এতটা পরিচিতি আসেনি, ফলে সে বই আমরা ঘুরে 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 অত বই আমরা কিন্তু বিক্রি করেছি।
আচ্ছা।
বইটার দাম ছিল দু টাকা। সে বই পরেও বেরিয়েছে।
আচ্ছা।
এই একটা বলছি শোনো অঞ্জনা বার করো তো দেখাই আমি। এখন পাবলিশার বার করেছে, সে বই পরে বেরিয়েছে, দাম অনেক বেশি হয়েছে, কিন্তু এখনও বিক্রি হয়, মজা পাই। কিন্তু এই যে যখন স্টল নিতে পারতাম না, একটা গা থেকে ছাত্রের গন্ধ তখনও উবে যায়নি, বা তখনও আমি তো ছাত্র, তখনও তো কলেজে ভর্তি হচ্ছি।
হুম। হ্যাঁ।
তা এই যে এটা, এটা এখন বেরিয়েছে, এই এটা এত সুন্দর করে বেরিয়েছে, এটা দামও অনেক। তখন দু টাকা বইটার দাম ছিল, তাও সেই, হ্যাঁ তখন মনে হয় উনসত্তর টুনসত্তর হবে, ঠিক আছে।
কত সালে? কত সালে? আচ্ছা।
এই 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 সময় বেরিয়েছে বইটা। বইটা দেখি বলে দিচ্ছি, একবারে একবারে ঠিক ঠিক বলে দেবো। এখানে লেখা আছে প্রথম প্রকাশ, আমি বলে দিচ্ছি এখানে, ভুল বলবো কেন, হুম এই উনিশশো আশি সালে বেরিয়েছিল।
আচ্ছা, আশি সাল।
আর তারপরে এই বই তিনবার বেরিয়েছে, তিনবার চারবার। বইটা কিন্তু চারবার ছাপা হয়েছে এই বইটা, ঠিক আছে।
আচ্ছা।
তাই কিন্তু এখন এটা পাবলিশাররা বার করে, তখন নিজের পয়সায় আমরা বন্ধু বান্ধবদের পয়সার চাঁদায় বইটা বার করেছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে প্রথম অভিজ্ঞতা। তারপরে মেলা আস্তে আস্তে আরো বড় হলো, মেলা আন্তর্জাতিক একটা মান পেল, এবং কলকাতা বইমেলা সারা বিশ্বের মধ্যে গর্ব। কিন্তু এটা কিন্তু কোনো আমাদের কিছুই গর্ব করার নেই আমরা বলি, কিন্তু আমাদের অনেক কিছু গর্ব করার মতো আছে।
হ্যাঁ।
আমি বিশ্বের বিভিন্ন দেশ ঘুরেছি, আমি একটা দুটো দেশের বইমেলার সময় আমি সেই দেশে গেছি, কিন্তু এইরকম বড় বইমেলা, এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের বইমেলা আমি কোনো দেশে কোথাও দেখিনি।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আমাদের এখানেও রাজনৈতিক পালাবদল হয়েছে, অনেক কিছু হয়েছে, সময় কেটেছে, কিন্তু এই বইমেলাটার আন্তরিকতা কিন্তু কখনো কমেনি, কোনো রাজনৈতিক দলের হাতেও কমেনি, এখনও কমেনি।
হ্যাঁ। হুম।
এবং এটা আন্তর্জাতিক বইমেলা হিসেবে আমরা খুব গর্ব করতে পারি। এত বড় বইমেলা আমার ধারণা পৃথিবীর কোথাও হয় না।
তবে আ অনেকের মুখেই শুনি এবং আমার নিজেরও ধারণা ব্রিগেডের বইমেলা থেকে এটার অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, না, ব্রিগেডের বইমেলা বলতে এটা ব্যঙ্গাত্মক অর্থে রাজনৈতিক মেলা, তাই তো?
সেসব আমি জানি না।
হ্যাঁ, না, ব্রিগেডের ব্যাপারটা
আমি ব্রিগেডের বইমেলায় যখন যেতাম ওখানে ধুলো প্রচণ্ড ছিল, কিন্তু মেলার ঐতিহ্য আমার চোখেও আলাদা ছিল।
না, ব্রিগেডে যখন মেলা হতো, ও আগে আগে যখন হতো, আর এখানে একটু কমে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেটাই আমার ধারণা।
আচ্ছা, আমি তাহলে বলি, আমি এই মেলায়ও যবে থেকে এসছে তবে থেকে কিন্তু এই মেলায় আছি, ঠিক আছে।
হুম।
আচ্ছা, সত্যি কথাই বলা ভালো, যে আমরা যখন ব্রিগেড থেকে বা অন্যখান থেকে মেলা সরে এলো, আমরা কিন্তু একটু দুঃখিত হয়েছিলাম, একটু হতাশ হয়েছিলাম।
হুম, সে তো আমিও হয়েছিলাম।
কিন্তু আমাদের এই মেলায় এই মেলায় কিন্তু আমাদের বিক্রি বাট্টা ভালো নয়, মিথ্যে কথা বলছি না, কিন্তু দাঁড়ালে তো দাঁড়াতেই হয়, মেলা শেষ করতে হয়, এটাই নিয়ম।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, একটা আন্তর্জাতিক বইমেলায় স্টল নেব, স্টল বন্ধ রাখবো, বিক্রি হচ্ছে না হচ্ছে, এটা করা যায় না।
হুম।
আমাদের হয়তো এই মেলায় বিক্রি তেমন হচ্ছে না, কিন্তু এটা ঘটনা, যখন প্রথম এখানে মেলা আনা হয়েছিল, প্রথম মানে গত বছর অবধি আমরা দেখেছি বিক্রি তো আমাদের খারাপ হয়নি ভাই, আমাদের কিন্তু বিক্রি অন্যখানে থেকে খারাপ হয়নি।
হ্যাঁ।
এটা ঘটনা, একটা যে কারণেই হোক একটা ইনভলভমেন্টের ব্যাপার এখানেও আছে।
আচ্ছা।
আর প্লাস এখানে যে গভর্নমেন্টের অফিসগুলো আছে, এরা খুব সহজেই এখান থেকে মেলাটাকে মেলায় চলে আসতে পারে।
হ্যাঁ। হুম।
আমার অভিজ্ঞতা বলছে এ মেলায় এ মেলায় এইবারে কেন মেলা আমাদের এখানে, অন্যদের তো বলতে পারি না, আমার এখানে কেন মেলা অনেকটা ধিমাতালে চলছে বা আগের মতো মানে আমি ফল পাচ্ছি না আমি জানি না, কিন্তু অন্যখানে কি তা বলতে পারবো।
হুম। হুম।
কিন্তু আমি বলবো আমরা গত বছর অবধিও কিন্তু এখানে দেখেছি যে ব্রিগেড থেকে এসছে বিক্রি আমাদের এখানে কিন্তু কম হয়নি, ভিড় কম হয়েছে হয়তো।
আচ্ছা।
ভিড়টা তো বড় কথা নয়, বড় কথা বুকে বই কিনতে আসছে কিনা, বই সম্পর্কে লোকে দেখতে আসছে কিনা।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ব্রিগেডে হয়তো ভিড়, কিন্তু এখানে ভিড় না। যেমন মেলা টিকিট নেই, টিকিট নেই বলে ভিড় বাড়ছে, তাতে আমাদের কোনো ইন্টারেস্ট নেই।
হুম। হ্যাঁ।
আমি দেখেছি টিকিট যখন ছিল তখনও বিক্রি হতো, তখনও মেলা বিক্রি, মেলায় আগ্রহী লোক আসবে, কিনবে, সেখানে ভিড় কম হলেও কিন্তু আমরা দেখেছি বিক্রি হয়।
হ্যাঁ, তখন দু টাকা করে টিকিট ছিল। হুম।
যারা আগ্রহী তারা আসে অবশ্যই। তাহলে আমরা দাঁড়াই কোন কোন এনার্জি নিয়ে দাঁড়াবো?
হ্যাঁ।
একটা তো শক্তি রাখতে হয় না, আমাদের তো এটা বাণিজ্যিক স্টল নয়।
হ্যাঁ, হ্যাঁ। নিশ্চয়ই।
এইটাই আর কি।
হুম। আর আপনাদের পত্রিকা সম্পর্কে সংক্ষেপে একটুখানি বলে দিন।
পত্রিকা আমাদের শব্দহরিণ বলে একটা ত্রৈমাসিক কবিতার পত্রিকা বেরোতো, বেরোয়, যদিও এখন মানে একটু ইরেগুলার হয়ে গেছে, কিন্তু আমাদের গত বছর অবধিও বেরিয়েছে। এখানে শব্দহরিণ বলে একটা কবিতার পত্রিকা, এখানে আমরা মূলত কবিতাই ছাপি, কবিতা বিষয়ক প্রবন্ধ ছাপি, কবিতা বিষয়ক আলোচনা ছাপি, কবিদের জীবনী ছাপি, ঠিক আছে। আমাদের অনেকগুলো ইস্যু আছে, দাও তো দুটো একটা শব্দহরিণ দেখাও। আচ্ছা, এবারে কি হচ্ছে, এই পত্রিকাকে কেন্দ্র করে আমাদের বই, বিভিন্ন রকমের বই, এই যে দেখেছেন এই যে প্রিয় পঁচিশ, এটা আমরা অনেক কবির, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এমনকি আপনারা হয়তো তেমন নাম শোনেননি, তাদেরও বই কিন্তু আমরা এখানে ছেপেছি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এবং শেষের দিকে ধরুন আমি খুব মানে ইয়াংগেস্ট কবি বলতে বাপ্পাদিত্য রায় বিশ্বাস বোধহয় শেষ করি, তার আগে ছিল সৌভিক বন্দ্যোপাধ্যায়, সৌভিক তো মারা গেল, বেঁচে নেই।
হুম।
হ্যাঁ, এই যে শব্দহরিণ, এই পত্রিকাটা, এই পত্রিকাটাকে কেন্দ্র করেই আমাদের যাবতীয় কাজকর্ম। এইটা এই যে এই যে পত্রিকাটা, এটা শব্দহরিণ, কলকাতা শব্দহরিণ নাম, এই শব্দহরিণ নামেই আমাদের স্টল। এবং আমরা মূলত কবিতা ভিত্তিক কাজ করি এবং বাণিজ্যিক কবিতা কিন্তু আমাদের নয়।
আমরা কবিতা, এইটা বোধহয় ভালো কালার আসবে, দেখি, এটা এটা বোধহয়।
হুম, সবই ভালো কালার আসছে।
আচ্ছা, তাহলে এই এই হচ্ছে আমাদের পত্রিকা, তাকে কেন্দ্র করে এত বই বেরিয়েছে। এটা এগুলো হচ্ছে যে কোনো কবির সারা জীবনের পঁচিশটা কবিতা বেছে নিয়ে প্রিয় পঁচিশ।
হুম।
আবার এর অনুবাদ সিরিজ আছে, অনুবাদ সিরিজ আছে Humnath Pandey Hindi, Bertolt Brecht German, Langston Hughes American, Mangalesh Dabral Hindi, ঠিক আছে।
হুম। হুম, হুম। আচ্ছা।
আচ্ছা, এবারে হচ্ছে শ্যাম সুধাকর মালায়ালাম কবি, তারপরে সন্তোষ সিংহ রাজবংশী ভাষার কবি।
হুম। হুম।
অর্থাৎ এই প্রিয় পঁচিশ যখন বাংলা করেছি, যেহেতু এটা পাঠকদের সমজদারিত্ব পেয়েছে, পাঠকরা এই বইটাকে খুব কিনেছে, প্রশংসা করেছে, পছন্দ করেছে, তখন আমরা সাহস পেয়ে প্রথমে আমরা ইন্টারন্যাশনাল শুরু করলাম, ন্যাশনাল শুরু করলাম প্রথমে কেদারনাথ সিং দিয়ে, তারপরে আমরা আস্তে আস্তে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল আমরা অনুবাদ কবিতার সিরিজও বার করেছি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, আমার খুব ভালো লাগলো।
অনেক কিছু জানতে পারলাম।
আর আমিও ভাই আপনার সঙ্গে থেকে আমার খুব ভালো লাগলো, আমার এই সময়টা খুব ভালো কাটলো।
ঠিক আছে। ধন্যবাদ আপ।
ঠিক আছে।